ফেসবুকে বয়কট ড্রপ, তবে প্রেক্ষাগৃহে ফিমেল ফোর দেখে দেখা মিলল উচ্ছ্বাস। ঈদ উপলক্ষে ওয়েব ফিল্ম ফিমেল ফোর আসছে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। তার আগে একটি কোমল পানির বিজ্ঞাপনের জের ধরে সমালোচনার মুখে পড়ে কাজল আরেফিন অমির আসন্ন এই ওয়েব ফিল্ম। কারণ ওই বিজ্ঞাপনে অভিনয় করেছেন ফিমেল ফোরের দুই অভিনেতা শরাফ আহমেদ জীবন ও শিমুল শর্মা। তবে সব ছাপিয়ে প্রিমিয়ারে প্রশংসিত হয় ফিমেল ফোর টিম।
রাজধানীর ব্যাটারি গলি নামে একটি মহল্লার বসবাসরত একদল মানুষের প্রতিদিনের জীবন গল্প হাসি ঠাট্টার মাধ্যমে উঠে এসেছে ফিমেল ফোরে। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ, শরাফ আহমেদ জীবন, মারজুক রাসেল, চাষি আলম, শিমুল, ইরেশ জাকের ও নীলাঞ্জনা নীলা। শরাফ আহমেদ জীবন ও শিমুল শর্মা এই দুই অভিনেতার কারণে ফেসবুক ব্যবহারকারীদের একাংশ অমির ফিমেল ফোর বয়কটেরও আওয়াজ তোলেন। যদিও নির্মাতা বরাবরই বলে এসেছেন ওই বিজ্ঞাপনের সঙ্গে কোনোভাবেই যুক্ত নন তিনি। ফিমেল ফোর বয়কটকারীদের উদ্দেশ্যে কেউ কেউ প্রশ্ন রাখেন, অমির নাটকে কাজ করা অভিনয়শিল্পীরা ব্যক্তিগতভাবে স্বাধীন, তারা কোথায় কাজ করবেন তার জন্য অমিকে কেন ভুক্তভোগী হতে হবে? তারই যেন প্রতিফলন দেখা গেল শুক্রবার সন্ধ্যায়। রাজধানীর একটি মাল্টিপ্লেক্সে প্রিমিয়ার হলো ফিমেল ফোরের। হল ভর্তি দর্শক দেখল এটি, যা দেখে উচ্ছ্বাস প্রকাশ করেন উপস্থিত সবাই।
এখানে যারা অভিনয় করছে প্রত্যেকে হচ্ছে গুণী অভিনেতা অভিনেত্রী। সো আমার আসলে প্রত্যেকের অভিনয় ভালো লাগছে এখানে।
আমার কাছে ফিমেল ফোর খুব ভালো লেগেছে, আগেরগুলোও ভালো লেগেছে।
প্রিমিয়ার শো শেষে পরিচালক কাজল আরেফিন অমি মুখোমুখি হন গণমাধ্যমে।
আমার টিমের প্রত্যেকটা মেম্বার সবাই যথেষ্ট পরিশ্রম করে তারপরে এই কাজটি আমরা করেছি এবং আমার বিশ্বাস মানুষ যারা আমাদেরকে পছন্দ করে, যারা আমাদের কাজ পছন্দ করে, তারা অবশ্যই, যারা ফিমেল ওয়ান টু থ্রি দেখেছে তারা অবশ্যই ফিমেল ফোর দেখবে।
অভিনয় শিল্পীরাও কথা বলেন গণমাধ্যমের ক্যামেরায়।
ফিমেল ফোর বা ফিমেল ওয়ান টু থ্রি এটা মানে একটা ফান আসলে। তো পুরো শুটিংটা একটা ফান প্রসেসের মধ্যে দিয়ে গেছে। তো আমরাও চেষ্টা করছি আনন্দ করে মজা করে কাজটা করার, যাতে করে আনন্দটা যাতে আমরা আগে পেয়েছি বিধায় ধরেন দর্শকরা যাতে সে আনন্দটা যাতে পায়।
এবার এটা হচ্ছে ওয়েব ফিল্ম হিসেবে এসেছে, নাটক না। তো আমি খুবই হচ্ছে গিয়ে আনন্দিত এবং হচ্ছে গর্বিত যে এত সুন্দর একটা প্রোডাকশনের আমি হচ্ছে গিয়ে একটা পার্ট, এবং হচ্ছে গিয়ে আমি নিজেও হলে বসে যখন দেখছিলাম খুব এনজয় করেছি।
আমি ক্যারেক্টার ডেভেলপমেন্টে যত না হেল্প করে, আমাকে কিউ দিয়ে দেয় যে ও এরকম এরকম এরকম। তারপরে অন সিন অন সেট ডায়ালগটা কোনটা কোন রিদমে পড়লে, কোথায় বললে, কতটুকু বললে কত ভালো বেস্ট শোনাবে, এই ব্যাপারে এই ব্যাপারেও আমি অমিকে একদম ব্লাইন্ডলি ট্রাস্ট করি।
ওরা যখন
Sharaf Ahmed জীবনকে অনুষ্ঠানে দেখা না গেলেও শিমুল তার সেই বিজ্ঞাপনের জন্য ক্ষমা চেয়েছেন সবার কাছে।
আসলে সবাই আমার জন্য দোয়া করবেন। যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমরা আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবেচিন্তে কাজ করব।
তবে সব সমালোচনা ছাপিয়ে ফিমেল ফোর দর্শকের ভালোবাসায় আবদ্ধ হয় প্রিমিয়ার শোতে। ঈদে ওটিটিতে মুক্তি পাচ্ছে female four. Ahmed Tauquir, Showbiz Tonight.